সবাইকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। আশা করি আপনারা সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমরা বুদ্ধি নিয়ে আলোচনা। আচ্ছা বলুন তো, বুদ্ধি কি বা বুদ্ধি কাকে বলে? স্যার বুদ্ধি, বুদ্ধি মানে বুদ্ধি স্যার, বুদ্ধি মানে ইন্টেলিজেন্ট, ইন্টেলিজেন্ট মানে বুদ্ধি স্যার। হ্যাঁ, বুদ্ধি মানে বুদ্ধি, বুদ্ধি মানে ইন্টেলিজেন্ট, ইন্টেলিজেন্ট মানে বুদ্ধি। আসলে বুদ্ধিকে ঠিকঠাকভাবে সংজ্ঞায়িত করা প্রায় অসম্ভব, কিন্তু বুদ্ধিকে পরিমাপ করা অনেক সহজ। যেমনটি আমরা একটি সংজ্ঞা দেখে নিব যে intelligence is like electricity, easy to measure but almost impossible to define, say that Kidder and others 1983। অর্থাৎ বুদ্ধি হলো বিদ্যুতের মতো, এটি পরিমাপ করা সহজ কিন্তু সংজ্ঞায়িত করা প্রায় অসম্ভব। যেমনটি ধরুন, দুই বন্ধু এ এবং বি একটি জায়গায় বেড়াতে গিয়েছে। বেড়াইতে গিয়ে সেখানে তারা একটি বিপদে পড়ল বা একটি বিপদের সম্মুখীন হলো। ঠিক সেই সময় এ বন্ধুটি হঠাৎই একটি পরিকল্পনা করলো যে এখান থেকে বের হওয়ার, এবং সে ওই পরিকল্পনা অনুযায়ী বের হতে সক্ষম হলো। এখন বি বন্ধুটি এ বন্ধুকে বলল যে তুমি এই বুদ্ধি কোথায় পেলে? তখন এ বন্ধুটি বলল, এমনি জানি না, চলে আসতে পারে। ঠিক বুদ্ধি এমনটাই, একে পরিমাপ করা সহজ কিন্তু একে সংজ্ঞায়িত করা প্রায় অসম্ভব। এরপর আমরা আরেকটি সংজ্ঞা দেখে নেব। আপনারা বোর্ডে দেখতে পাচ্ছেন, intelligence is the capacity to act purposefully, to think rationally and deal effectively with the environment, said that David Wechsler 1958। অর্থাৎ বুদ্ধি হলো এমন এক ক্ষমতা যার দ্বারা উদ্দেশ্যপূর্ণভাবে কাজ করা যায়, যুক্তিপূর্ণভাবে চিন্তা করা যায় এবং ওই পরিবেশের সাথে উপযুক্তভাবে মোকাবেলা করা যায়। যেমনটি আমি আগের সঙ্গে বলেছিলাম যে এ এবং বি দুই বন্ধু একটি জায়গায় বেড়াতে গিয়েছে, বেড়াতে গিয়ে তারা একটি বিপদের সম্মুখীন হয়। এখন ওই বিপদ থেকে বের হয়ে আসা তাদের একটা উদ্দেশ্য। তাহলে তাদের উদ্দেশ্যটা কি? ওখান থেকে বের হয়ে আসা। এই জন্য তারা কি করে? ওখানে যুক্তিপূর্ণভাবে চিন্তা করে, অর্থাৎ আশেপাশে যা আছে সেগুলো ব্যবহার করে ওখান থেকে বের হয়ে আসা। পরিশেষে ওই পরিবেশের বা ওই প্রতিকূল পরিস্থিতিকে মোকাবেলা করে তারা ওখান থেকে বের হয়ে আসে, অর্থাৎ ওই পরিবেশের সাথে উপযুক্ত করে মোকাবেলা করে তারা ওখান থেকে বের হয়ে আসে। তাহলে আমি কি বলেছিলাম যে বুদ্ধি হলো এমন এক ক্ষমতা যার দ্বারা উদ্দেশ্যপূর্ণভাবে কাজ করা যায়, যুক্তিপূর্ণভাবে চিন্তা করা যায় এবং ওই পরিবেশের সাথে উপযুক্তভাবে মোকাবেলা করা যায়। ঠিক যেমনটি এ এবং বি দুই বন্ধুটি করেছিল। আশা করি আপনারা বুদ্ধি কি তা বুঝতে পেরেছেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।